আমার দেশে আবার কিছু হুজুরও ছিল, বিগত ষোলো বছর দেখেছি আমরা, সিনেমা হল উদ্বোধন হবে, হুজুর গিয়ে দোয়া করে। মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, দোয়া করে, আল্লাহ এই ফ্যাক্টরিতে বরকত দিয়ে দাও। আছে কিনা বলেন? এখনো ঘাপটি মারে এই সমস্ত মুনাফিক চক্র আছে না নাই, যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দেয়। ইয়াহিয়া তাকির একটা কথা খুব পছন্দ হয়েছে, ছাগলের দাম বিশ হাজার টাকা, আর একটা ব্যক্তি তার ইমান বিক্রি করে পাঁচশো টাকা দিয়া। সম্মানিত ভাইয়েরা, আমরা নিজের জীবনটাকে সাজাবো কোরআন দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। আমি আটটি পয়েন্টে কথা বলতে চাই, সময় লাগবে, আমাকে সময় দেবেন? আমার আবার তবিয়ত হলে একটু সময় নিয়ে কথা বলে বলা, এটা অভ্যাস। আমি যারা আমার আলোচনা শোনেন, আমি একটু সময় নিয়ে কথা বলি, যে সময় আমাকে দিলে আমি তাহলে কথা বলা শুরু করতে পারি। কারো কোনো আপত্তি নাই তো? হয়তো কষ্ট হচ্ছে আপনাদের, একটু গরম, অসুবিধা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তুমি শোনার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কোরআনের আলোকে প্রকৃত মুমিনের আদর্শ চরিত্রের একটা রূপরেখা আমি তুলে ধরতে চাচ্ছি। আমরা আমাদের চরিত্রকে সুন্দর করে সাজাবো হলো কোরআন দিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, আমার দিলটা থাকতে হবে সর্বক্ষণ কার ভয়ে ভীত? আসতে বলবেন না, কার ভয়ে ভীত থাকতে হবে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে ভীত হলেই পৃথিবীর কোনো ভয় ওই দিলে স্থান পায় না। আল্লাহর ভয়টা ইস্তেকামাত হলে পরে সেই দিলের মধ্যে কোনোদিন কোনো কপট, কোনো কটু চক্রান্তকারী তার ইমানকে ছিনতাই করে নিতে পারে না, সেই হৃদয়ে শয়তান বাসা বাঁধতে পারে না। এজন্য আমাদের দিলে যে ভয়টা, এই ভয়টা জাগ্রত করতে হবে। কার ভয়? আল্লাহর ভয়। খুব কমন একটা আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের শুরুতে দু নম্বর আয়াতে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পারেন এই আয়াতগুলো সবারই মুখস্থ থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
মুমিনের তিনটা দিক আল্লাহ রাব্বুল আলামিনের জায়গায় তুলে ধরেছেন। নাম্বার ওয়ান হলো আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করলে পরে যারা প্রকৃত যারা ইমানদার, তাদের যেটা হারাম, অল্প হারামও সে গ্রহণ করতে যাবে না। ইমান ইমানদার সম্পূর্ণ হারাম জিনিসকে, হারাম খাদ্যকে, হারাম বস্তুকে, হারাম পন্থাকে সে চুল পরিমাণ গ্রহণ করতে পারে না। এটা হচ্ছে একজন আল্লাহর নৈকট্য হাসিলকারী, আল্লাহর স্মরণে যে জাকির হবে, যে জিকির করনেওয়ালা হবে, সে এমন চরিত্রের হবে। আল্লাহ তুমি আমাদের কেমন চরিত্র অর্জন করার তৌফিক দাও, জোরে বলি আমিন। সে আদর্শ চারিত্রিক রূপরেখার দুই নম্বর দিক হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি নিঃশর্ত আনুগত্য। আমরা যে আনুগত্য করব আল্লাহকে এবং রাসূলকে, কোনো শর্ত দিয়া আসতে কয়, কোনো শর্ত দিয়া। আর আল্লাহ এবং রসুল ছাড়া অন্য কারো যখন আমরা আনুগত্য করতে যাব তখন কি দিয়া? শর্ত দিয়া। আমি আপনার আনুগত্য করব ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাহকে মানবেন, রসুলকে মানবেন, ততক্ষণ মানব। আপনি আমার ইমাম, আমি ততক্ষণ মানব যতক্ষণ আপনি নামাজটা আপনি আল্লাহর নিয়মে পড়াবেন। রুকু কয়বার করে বলেন? সেজদা কয়বার হয়? দুবার। রুকু একবার। এখন ইমাম যদি মনে করে রুকু একবার করে লাভ কি, সেজদাও দুইবার দেই, রুকু দুইবার দেব, সওয়াব তো বেশি হবে। আপনি কি পড়বেন নামাজ? এটা কি এই পন্থা কি ইসলাম দিয়েছে? ইসলাম দিয়েছে কয়বার? একবার। আমি দুইবার দিতে পারি না। সেজদা দিতে বলেছে কয়বার? দুইবার। তিনবার করতে পারি না। এখন যদি কোনো ইমাম তিনবার সেজদা দেয়, দুবার রুকু করে, বেশি তো করলো, এরপরও মানা যাবে না। তাহলে আমি ওই ইমামকে মানতেছি শর্ত দিয়া, কি দিয়া? যতক্ষণ তুমি আল্লাহ রসুলকে মানো ততক্ষণ তুমি আমার, আমি তোমাকে আনুগত্য করব, তুমি আমার ইমাম। আল্লাহ নবীর আনুগত্য বাদ দিবা, কল্লা ধরে টেনে মসজিদ থেকে বের করে দেবে, ঠিক কি না? এটাই হচ্ছে নিঃশর্ত আনুগত্য আর শর্ত আনুগত্য। আপনি আল্লাহর সাথে রসুলের সাথে তার আপনার যে আনুগত্য হবে এটা হবে নিঃশর্ত, কোনো শর্ত দেওয়া যাবে না। আল্লাহ যা বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে না। রসুল এটা করতে বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে না। আপনি কেন বলবেন, ঈমান আপনার চলে যাবে। আল্লাহ যা বলেছেন সামিআনা ও আতা'না, শুনলাম সঙ্গে সঙ্গে তা মানবো, জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা লিডার তাদের তোমার আনুগত্য করো। তবে তারা যদি কোনো ঝামেলায় পড়ে যায়, কোনো ঝামেলায় তোমরা যদি পড়ে যাও, সেক্ষেত্রে তোমরা ফিরে যাবে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে। অর্থাৎ আল্লাহ এবং রাসূলের যে আনুগত্য করবে, এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না। আমার বন্ধুগণ, একটু কান লাগায় মনোযোগ দিয়ে সবাই শোনার চেষ্টা করবেন। সাহাবায়ে কেরাম নবীর যে আনুগত্য করেছেন, কোনো শর্ত দিয়ে তার আনুগত্য করেন নাই, হাসি মুখে জীবন দিয়েছেন। রাসূল যখন যা বলেছেন সাহাবায়ে কেরাম কোনো শর্ত লাগায় তার আনুগত্য করেন নাই, সঙ্গে সঙ্গে তা মেনে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে এত দাম দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সম্মান দিতে গিয়ে গোটা বান্দাকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, আমার যদি ভালোবাসা পেতে চাও, একজন ব্যক্তির আনুগত্য তোমার জন্য আমি আল্লাহ অপরিহার্য করে দিলাম, সেটা হলো আমার রাসূলের আনুগত্য করা। আমার যদি ভালোবাসা পেতে চাও, আমার মোহাব্বত যদি তুমি অর্জন করতে চাও, শর্ত হলো আমার নবীর তোমরা ইত্তেবা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর যদি ভালোবাসা পেতে চাও, নবীর আনুগত্য করো, নবী যা কিছু বলেছেন তা তোমরা ফলো করো। ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়া তোমার যত জীবন আছে প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অঙ্গনে নবীকে মানো, নবীকে ফলো করো, নবীর তোমরা আনুগত্য করো। ব্যক্তি জীবনে রসুলকে মানবে, রাষ্ট্রীয় জীবনে রসুলকে মানবে না।
ধর্মীয় জীবনে নামাজকে মানবে, রোজাকে মানবে, কিন্তু রাজনীতির ময়দানে গিয়ে তুমি রসুলকে মানবে না। তুমি নবীর তো উম্মত হতে পারো নাই, তুমি একজন ভণ্ড প্রতারক। আসতে কন কেন? এরকম ভণ্ড প্রতারক তো আমার দেশে নাই মনে হয়। আসতে বলবেন না, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, রসুলকে ভালোবাসা মানে এটা নয় একটু দুরূদ শরীফ পড়লাম, হ্যাঁ সওয়াব পাবেন অবশ্যই, দরুদ পড়লে সওয়াব পাবেন না কেন? দরুদ পড়লেন, মুখে সুন্দর একদম মুখ ভরা দাঁড়িয়ে রাখলেন, মাথায় পাগড়ি পরলেন, একটু আতর লাগালেন, মেসোয়াক করলেন, সমস্যা নাই, এগুলো সুন্নাহ, ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না। আমি বলছি না যে এগুলোর গুরুত্ব ইসলামে নাই, আছে, কিন্তু মুখের দাড়ি কিন্তু আবু জেহেলেরও ছিল। এরপরে পোশাক আশাক দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, বর্তমান বিশ্বে অন্যান্য ধর্মের অনেক পোশাক আছে যেটা ইসলামের সঙ্গে মিলে যায়, আছে কিনা বলেন? মিলে যায়। আল্লাহ তাআলা বাহ্যিক কোনো কিছুকে প্রাধান্য দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জাসামিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের দেহ দেখবেন না, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার ভিতরটা এবং তোমার আমলটা আল্লাহ পাক দেখবেন। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এজন্য নবীর প্রতি এবং আল্লাহর প্রতি যে আনুগত্য হবে, এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যিনি তিরিশ বছর বয়সে ইসলাম কবুল করেন, পঁয়ত্রিশ বছর বয়সে শাহাদত বরণ করেন। ইসলাম পেয়েছেন কয় বছর বলেন? কয় বছর পেয়েছেন? মাত্র পাঁচ বছর। এই পাঁচ বছরে তিনি ইসলাম পেলেন। প্রথম যে যুদ্ধ হলো বদর, বদর যুদ্ধের দিন তিনি বদরের ময়দানে দাঁড়ালেন। এই যুদ্ধটা ছিল কি সমান সমান যুদ্ধ না অসম যুদ্ধ? অসম। তিনশো তেরো কোথায় আর হাজার কোথায়, অশ্বারোহী কোথায় আর পদাতিক কোথায়, পায়ে হেঁটে যাওয়া আর ঘোড়ার পিঠে থেকে যুদ্ধ করা, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করা আর অস্ত্র ছাড়া যুদ্ধ করা, একটা অসম যুদ্ধ ছিল। সেই যুদ্ধের ময়দানে এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবী যখন ডাকলেন দীপ্ত কণ্ঠে, সেই বদরের ময়দানে দাঁড়িয়ে তিনি বলছেন, ফাওয়াল্লাযী বাআসাকা বিল হক, আল্লাহর কসম করে বলছি, যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, লাউ ইস্তাআরাদতু বিনা হাযাল বাহর, হে রাসূল, আপনি যদি আপনি আমাদেরকে সমুদ্রের দিকে অগ্রসর করতে বলেন, আমরা অগ্রসর হব, ঝাঁপিয়ে পড়ব, আপনার আনুগত্যের বাইরে আমরা এক চুল পরিমাণ যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। সেই সাহাবী বদরে গেলেন, উহুদেও গেলেন, খন্দকের যুদ্ধ পরপর এই তিন নম্বর যুদ্ধে অংশগ্রহণ করলেন। মাত্র পাঁচ বছর তিনি ইসলাম পেয়েছেন, তিরিশ বছরের দিন গ্রহণ করলেন, পঁয়ত্রিশ বছরের দুনিয়া থেকে বিদায় নিলেন। যখন উহুদের ময়দান, খন্দকের পরীক্ষা খননের যুদ্ধের ময়দানে যখন তিনি উপস্থিত, যুদ্ধ শেষ হওয়ার মাঝেই একটা আক্রমণ তার প্রতি করা হলো, রক্তক্ষরণ শুরু হয়ে গেল। সে রক্তক্ষরণে তিনি রক্তশূন্যতায় পড়ে গেলেন। এক পর্যায়ে তাকে বাঁচানো গেল না, তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। সাহাবা একরাম শোকাহত চিত্ততা নিয়ে রাসূলের সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার প্রিয় সাহাবী সাদ বিন মুআজকে আমরা অনেক চেষ্টা করেছি, তার সেবা করেছি, বাঁচল না, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজি শোনা মাত্রই ইন্না লিল্লাহ বললেন, তার জন্য দোয়া করলেন। এবং আমার নবীজি বলেন, সাহাবীরা শোনো, আমার এই প্রিয় সাহাবীর মাত্র পাঁচ বছরের ইসলামের আনুগত্যের মধ্য দিয়ে সে যে জীবন যাপন করেছে, আল্লাহ পাক তার এই মৃত্যুতে এত বেশি খুশি হয়েছেন যে আরশ আজিম পর্যন্ত প্রকম্পিত হয়েছে। ইহতাজ্জাতিল আরশ, আরশ প্রকম্পিত হয়েছে তার মৃত্যুতে। মানে আরশ জেনে গেছে, আরশের ফেরেশতারা জেনে গেছে যে একজন আল্লাহর প্রকৃত বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন। মাত্র কয় বছর? আসতে বলেন কয় বছর? পঁয়ষট্টি বছর পার হয়, নামাজ পড়ে না। সাতষট্টি বছরের বুড়া মানুষ, চামড়া কুঁচকে গেছে, টেনে টেনে নাপিতকে কয় দাড়িটা কেটে দে। বুড়া কি হওয়া সম্ভব? আছে না নাই? বদনসিব, এরকম বদনসিব আছে না নাই? আচ্ছা, এগুলো করা যাবে না। আমরা জীবনের সকল জায়গা আনুগত্যের চূড়ান্ত দিকটা আমরা আল্লাহর জন্য, রসুলের জন্য আমরা বরাদ্দ করব। জোরে বলি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার তিন, দায়িত্ব এবং জবাবদিহিতার ভারে বিগলিত হৃদয় এবং আত্মসমালোচনা। যে ব্যক্তি নিজের দোষ খুঁজে পায় সে হচ্ছে আল্লাহর পছন্দের বান্দা। বলি আলহামদুলিল্লাহ। আমরা খুঁজে পাই কার দোষ?
বলেন বলেন, অন্যের দোষ। কিন্তু দোষ খুঁজে বের করতে হবে কার? নিজের দোষ। নিজেরই তো সমস্যা অনেক, আমি অন্যের সমস্যা দেখব কখন? নিজেই তো রোগী, ঠিক কিনা বলেন? আমার দোষ আছে না নাই? আচ্ছা, কিন্তু আমরা অন্যের দোষে আমরা তালাশে ব্যস্ত হয়ে পড়ি না। নিজের সমালোচনা, নিজের দোষ খোঁজার চেষ্টা করতে হবে এবং মাথায় রাখতে হবে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াবো একদিন। কার সামনে? আসতে বলবেন না, কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন,
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি।